Hello guys, welcome back to my our channel. তো নতুন একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি আমি এমজে। তো আজকে আমার ইউটিউব চ্যানেলে 100K subscribe complete হয়ে যাওয়ার পরে গাইজ ফাইনালি প্লে বাটন চলে এসেছে তোমাদের ভালোবাসাই। তো একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হচ্ছে যে প্লে বাটন আমার বাড়িতেও আসেনি অথবা আমাদের পোস্ট অফিসেও দিয়ে যায়নি, এসছে কোথায়? বনগাঁতে। মানে বনগাঁ ভাবতে পারছো, এখান থেকে বনগাঁ অনেকটা দূরে, 40 কিলোমিটার দূরে। তো সেখান থেকে গিয়ে আমাকে আনতে হবে প্লে বাটন, কারণ আমারই জিনিস। তো আর একজন যাবে, আমি যাচ্ছি আর একটা ভাই যাচ্ছে। তো ভাইটাকে হেলানচার থেকে তুলে নেব। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো যে কোথায় মানে প্লে বাটনটা এসছে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, অনেক মজা হবে। তো দেখতে থাকো।
তো ফাইনালি হেলান্সা এসে পৌঁছলাম। অনেকদিন পরে হেলান্সা এসেছি, বাট অনেক দিন 6 থেকে 7 মাস পরে, এখনও অনেকটা দূরে বনগাঁ। তো চলো দেখতে থাকো তোমরা।
তো
ফাইনালি যে ভাইটার কথা তোমাদেরকে বলেছিলাম, দেখো নায়কের মতো এন্ট্রি নিয়ে মুখ ভরা হাসি নিয়ে আমার সামনে চলে।
বাস কি কালারের হয় ভাই? বাস তো বাসই হয় না, বাসের আবার কালার হয় নাকি?
হ্যাঁ, না আমি ভাবছিলাম বাসের কালার।
তো বল কেমন আছিস বল?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি ভাই। যেহেতু প্লে বাটন আনতে যাচ্ছি, কোথায় বলতো? বনগাঁয়।
বনগাঁটা কোথায়? বনগাঁ কোথায়?
বনগাঁয় কোথায় সেটা আমি পরে বলছি। তো ফাইনালি আমি আর আমার ভাই নেমে পড়েছি। তো গরম লাগছে একটু ভাই, তো হ্যান্ডসাম হয়ে গেছে।
একটু লাগছে।
তো যাই হোক, আমরা এখন বনগাঁতে পৌঁছে গেছি, কারণ 1 ঘন্টা 20 মিনিট থেকে 25 মিনিট লাগলো বনগাঁয় পৌঁছাতে। তো এখন আসছে যাবো, মানে আমাকে যে জায়গাটার নাম বলেছে, হিরালাল মূর্তি বলে একটা জায়গার নামটা বলেছে, তো সেখানে এখন যাব আমি আর ভাই। তো ওখানে গিয়ে যেটার জন্য আজকে যাচ্ছি সেটা হচ্ছে প্লে বাটনটা আনতে হবে। তোমরা সবাই জানো হয়তো, আমি প্রথম থেকে তোমাদেরকে বলছি। আর বনগাঁয় এসছে, আর বনগাঁয় এসে যদি এইটা যদি মানে না নেওয়া হয় এই ঘড়িটা, তাহলে ভাই কেমন একটা লাগে। তো আমি যখন ব্লগ করি তখন আমার আশেপাশের মানুষগুলো এমনভাবে তাকায়, মনে হয় যেন আগে কোনোদিন এরা দেখেনি। 36 কিলো, প্রায় 40 কিলো, আমার বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে আসতে হচ্ছে আমার এই প্লে বাটনটা আনতে। তো যাই হোক, ওটা বিষয় না, কারণ আমাকে নিতেই হবে।
Clock tower.
তারপরে দেখি একটা অটো বা একটা টোটো ধরা যাক। অটো বা টোটো ধরবো, ধরে দেখি জিজ্ঞাসা করবো দেখি হিরালাল মূর্তি কেউ যায় কিনা, কত ভাড়া নেই। তো আলাদাই লাগছে, বুঝতে পারছো, যেহেতু প্লে বাটন আনতে এত দূরে আসতে হচ্ছে, সবাই সবার বাড়িতে যায়, মানে বাড়িতে পৌঁছে যায় অথবা পোস্ট অফিসে দেয়। আজকে জানি না কি হয়েছে, আমাকে বনগাঁ থেকে নিতে হচ্ছে। একটা কাকার টোটোতে উঠে পড়লাম, আর এখান থেকে যাবো হিরালাল মূর্তি। তো ওখানে গিয়ে ফোন করবো যে এই দাদাটা আমাকে ফোন করেছে। তো চলো যাওয়া যাক, দেখি আজকে একটু বনগাঁ শহর ঘুরবো। এত খুশি খুশি লাগছে আজকে, আমার অনেক খুশি লাগছে, কারণ দীর্ঘ 2 থেকে 3 বছর পরে যেটা আমার স্বপ্ন ছিল সেটা পূরণ হচ্ছে। এটা হচ্ছে পাটার মোড়ে, এই জিনিসটা দেখা যায়, খুব সুন্দর লাগে এখানে। আর কিছুক্ষণের অপেক্ষা।
দাদার কি মুখে হাসি, বলে কখন আমি পাবো।
অবশ্যই কালকে থেকে, কালকে রাত্রে আমার যে আজকে যে রাত গেল সে রাত্রে থেকে আমার ঘুম হয়নি, কখন বনগাঁয় যাবো, কখন প্লে বাটনটা হাতে পাবো।
তো গাইজ আমরা এসে গেছি প্রায়।
তো দোকানের সামনে দাঁড়িয়েই দোকানদারকে মানে কাকাকে ফোন করছি, এটা ভাবা যায়? যেটা টার্গেট করেছি সেটাই।
কাকা একটুখানি কলমটা দেবেন তো কাকা?
তো এটার জন্য 40 কিলো রাস্তা পার করে এসেছি।
স্টেশন তো চলে যাও,
যাই হোক, দাদা জিজ্ঞাসা করছে যে এটা হচ্ছে ইউটিউব থেকে কিনা, তো এটা সবাই দেখলে বোঝা যায়, কারণ ইউটিউবে নাম লেখা রয়েছে। তো ফাইনালি ভাই এত খুশি লাগছে আজকে আমার, তো বললে হবে না। কেমন লাগছে ফিলটা বল?
আমি এই ফিলটা বোঝবো না, কারণ আমি কিছু করিনি।
না না, তাও তো তুই বুঝবি না।
এটা প্রিন্টে উল্টো লাগে,
তো কেমন লাগছে তাই বল।
ভালো লাগছে, best feel in the world.
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, তাই। দাদা আসছি তাহলে। হ্যাঁ, thank you, মানে ফোন করেছেন। এটা তো যাওয়ার কথা ছিল আমাদের সিন্না নিয়ে পোস্ট অফিসে, কিন্তু
এটা পোস্ট অফিসে দেয়নি তো, এটা কুরিয়ারে দিয়ে।
আচ্ছা যাই হোক, ঠিক আছে দাদা আসছি। আমরা এখন যাব, এটা খেতে হবে, কারণ মজাই মজা। আমার আজকে সব থেকে খুশির দিন আছে আজকে, যেহেতু আসছে সিলভার প্লে বাটন পেয়ে গেছে তোমাদের ভালোবাসায়। তো গরমও পড়ছে, ভাবলাম যে বৃষ্টি হচ্ছে একটু ঠান্ডা পড়বে, তো ঠান্ডা পড়েনি, গরম পড়ছে। আর সবাই যে আমার দিকে যে এমনভাবে চেয়ে চেয়ে দেখছে, তুই কি কিছু দেখছিস?
আমি তো দেখছি চারিপাশ কিরকম কিরকম লাগছে।
ও আচ্ছা আচ্ছা, মানে সবাই আমার দিকে তাকাচ্ছে আর কিছুই না। এই বনগাঁতে আসা হয় কোনো দরকার ছাড়া, আমাদের এই দিকটা আসা হয় না। আমাদের বেশি যাওয়া হয় রানাঘাট, আর রানাঘাট যাওয়া হয় বেশি, বনগাঁ সাইডটা আমাদের কম আসা হয়। তো চলো আর বেশি না বকে যাবো হচ্ছে কিছু খেতে হবে, খিদে পেয়ে গেছে। মানে 1 ঘন্টা 20 মিনিট গাড়িতে বসে আছি, আর 5 মিনিটের ভিতরে কাজটা মিটে গেল। তো চলো। তো গাইজ এখানে যাওয়ার পাশে আমরা একটা মন্দির দেখলাম, তো এটা হচ্ছে কালী মন্দির। আর আমি কালী মায়ের একটু বেশি ভক্ত, তো ভাবলাম যে জিনিসটাকে পেয়েছি যখন, মন্দিরে যখন পেয়েছি, তো হ্যাঁ এটা হচ্ছে একটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, সত্যি বলছি। তো যেভাবে রিল ভিডিও শুট হয় আমাদের দেখাচ্ছে তোমাদেরকে, যেভাবে আসছে আমরা রিল ভিডিও শুট করি, তো দেখো মন্দিরের ভিতরে রিল ভিডিও শুট করছে। চলো না, ও হয়ে গেছে, হয়ে গেছে রিল ভিডিও শুট করা।
ও,
তো যেটা তোমাদেরকে দেখাতে চাচ্ছিলাম হয়ে গেছে। এটা ভাই সব হেঁটেই আজকে বনগাঁ দেখে ফেলাচ্ছি। তো এটা হচ্ছে চাকদা রোড, এটা হচ্ছে চাকদা রোড।
এই যে চাকদার বাস।
হুম। হুম।
লস্যি খাবি?
লস্যি নেবা?
কত করে কাকু লস্যি? গ্লাস?
আমাকে একটু রাস্তাটা পার করে দেবেন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা।
আচ্ছা, তো আমার ভাই একটা দেখো মহৎ একটা কাজ করছে, একটা অন্ধ একটা মানুষকে রাস্তা পার করে দিচ্ছে। তো আমি একটু হেল্প করি। হ্যাঁ দা আমি আসি। তো যারা আছে এই কাজটা করতে চাও তারা একটু হেল্প করবে, কারণ যারা চোখে দেখতে পায় না তারাই জানে যে পৃথিবীটা কত সুন্দর, তাও দেখতে পায় না। হ্যাঁ এবার যেতে পারবেন? ঠিক আছে। তো ভাই একটা ভালো একটা কাজ করলি। তো চলো আমরা লস্যি খাবো এখন। আমি এখান থেকে যদি বাংলাদেশ যাই তাহলে আমার মাত্র লাগবে আধা ঘন্টা, আর আমি এখান থেকে যদি কলকাতায় যাই তাহলে আমার লাগবে 3 ঘন্টা।
হুম।
তো তোমরা বলো আমি কোন দিকে যাবো এখন? বিশ্বাস হচ্ছে না, এবার দেখা ভাই। দেখো পেট্রোল 6 কিলো, হাবড়া 31 কিলো, আর কলকাতা 76 কিলো। তার মানে আমি যদি এখান থেকে বাংলাদেশে যাই আমার লাগবে আধা ঘন্টা, তার বেশি আধা ঘন্টা বেশি লাগবেই না। আর আমি যদি কলকাতায় যাই তো আমাকে 3 ঘন্টা লাগবে। তো গেটটা দেখা।
ও আমি লাউ যাওয়ার জন্য পড়ছি।
তো গাইজ এই হচ্ছে গেট, এরপর দিয়ে
এইটা এইটুকুনি আবার কি খুলবো, ওই জন্যই ডিঙালাম।
ব্রিজের নিচে কি ঘর বাড়ি আছে নাকি? হ্যাঁ হয়েছে।
ভালোই লাগছে, খুব নিরিবিলি একটা পরিবেশ, ভালোই লাগছে। চলো চলো। আচ্ছা এখানে ঢুকতে গেলে টাকা পয়সা কিছু লাগে না?
না না।
ফ্রিতে?
হুম। ঘাসে পা দিও না, দেখলে নাই তো আবার বকে অনেকে, ঠিক আছে?
আচ্ছা কি
ঘাসে পা দিলে আবার বকে।
জানি ঘাসে পা দিচ্ছে আবার কি হচ্ছে।
এখানে মাছও ছাড়া আছে অবশ্য, ঠিক আছে?
বিনা টিকিটে এত সুন্দর একটা জায়গা ভাবা যায়। এই এখান থেকে ব্রিজটা বেশ ভালো লাগে। গাইজ এখানে দুটো রিল বানাবো ভাবছি, দুটো রিল বানিয়ে সোজা বাড়ি যাবো। চলো দুটো রিল বানিয়ে নিই, তারপরে আর একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মানে রাত্রে মনে হয় একটু ভালো লাগে, যেহেতু লাইটিং দেখছি চুনিবাল দেওয়া রয়েছে, রাত্রে তো ভালো লাগে। তো রাত্রে একদিন আসবো এখানে।
নাইট স্যাম্পল আমার ফোনে ছবি তোলা আছে।
চলো যাই হোক দুটো রিল বানিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
হুম।
তো গাইজ আমরা অনেক আছে রিল করলাম, আমি 4 থেকে 5টা রিলস করেছি একই ড্রেসে। তো আমাদের এখন খেতে হবে, মানে দুপুর হয়ে গেছে, আমরা না খেয়ে রিলস বানাচ্ছিলাম। এত সুন্দর একটা জায়গায় এসেছে, এটা হচ্ছে বনগাঁ থানার পাশে। তো আজকে আনবক্সিং হচ্ছে না, জাস্ট আজকে নিতে এসেছিলাম, তাই তোমাদেরকে সেই ভিডিওটা দেখালাম যে আমি কত দূর থেকে আজকে আমার এই প্লে বাটনটা আনতে হয়েছে, মানে নিতে আসতে হয়েছে প্রায় 40 কিলো।
হুম
সাথে ভাইটা ছিল, ভাইটা তোমরা তো জানো বাসের থেকে মানে হাফ রাস্তার থেকে ভাইকে বাড়ির থেকে পিক আপ করে মানে তুলে নিয়ে এসেছি।
হুম পিক আপ করা হয়েছে।
তো সুন্দর একটা মানে আমরা এই জায়গাটার নাম জানি না আমি ঠিক।
হুম, জায়গাটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে বনগাঁ মানে থানার মানে ব্রিজের নিচে যে পার্কটা ওটা।
আচ্ছা আচ্ছা, পার্ক, তাই তো, এটা একটা পার্ক, কিন্তু এখানে থানার পার্ক, কিন্তু এখানে কোনো টাকা লাগে না, এখানে কোনো পয়সা লাগে না, বিনা টাকায়।
হ্যাঁ, মানে থানার পার্ক যেটা। হুম
তো মানে আনবক্সিং ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, তো তোমরা সাপোর্ট করো এইভাবে, তোমাদের ভালোবাসায় প্লে বাটন এসছে।
হুম
আর কি বলবো, মানে খুব টায়ার্ড হয়ে গেছি, খেতে হবে এখন, না খেয়ে ভিডিও করছিলাম, মানে রিল ভিডিও বানাচ্ছিলাম। আর নায়ক কেমন লাগছে কমেন্ট করো, চশমাটা কিন্তু হেভি লাগছে।
হুম <laughs> হয়েছে।
তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর আমার একটা পেজ আছে এমজে লক্ষ্মণ ডান্স, ওটাকেও ফলো করে দাও।